অবশেষে এই সপ্তাহের থেকে কিন্তু duare ration দেওয়ার কাজ শুরু হবে অফিসিয়ালি খাদ্য দপ্তর থেকে কিন্তু এমনই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো ভিডিও থেকে বিস্তারিত দেখে নেব যে কারা কারা duare ration প্রকল্পের রেশন পাবেন এবং কবে থেকে কোথায় চালু হবে তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন, এবার মিলবে duare ration, চলতি সপ্তাহে চালু হচ্ছে পাইলট প্রজেক্ট। তো এর বিস্তারিত কী আছে দেখে নেব। duare ration vote প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এক বড় প্রতিশ্রুতি, ভোটে জিততে এলে বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে সরকার, এমনই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। এবার ক্ষমতায় ফিরে কিন্তু সেই কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। এবার তাতেই নেওয়া হলো বড়সড় পদক্ষেপ। মঙ্গলবার খাদ্য ভবনে এক বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শুক্রবার পাইলট প্রজেক্ট হিসাবে শুরু হচ্ছে duare রেশনের কাজ। রাজ্যের মোট আঠাশটি রেশন দোকান থেকে কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে রেশন সামগ্রী। কতটা সাফল্য মিলল তা নিয়ে কিন্তু সোমবার রাজ্যের মন্ত্রিসভায় বৈঠকে আলোচনা হবে এই নিয়ে। তারপর আলোচনা সাপেক্ষে কিন্তু নিয়মিত কাজ শুরু করার নির্দেশিকা জারি করা হবে। এদিন খাদ্য ভবনের বৈঠকে নতুন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ না থাকলেও ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, খাদ্য সচিব পারভেজ সিদ্দিকী। আলোচনা হয় রেশন ডিলারদের সাথে। সেখানে সিদ্ধান্ত হয়েছে পাইলট প্রজেক্ট হিসাবে শুক্রবার খাদ্য বন্টন শুরু হবে দুয়ারে দুয়ারে। রাজ্যের মোট বাইশটি জেলার বাইশটি দোকানকে কিন্তু বেছে নেওয়া হবে রেশন দেওয়ার জন্য। এছাড়াও শহরাঞ্চলের ছটি দোকান, টোটাল আঠাশটি রেশন দোকান কিন্তু তারা প্রথমে বাছবে রেশন দেওয়ার জন্য, দুয়ারে রেশন দেওয়ার জন্য। তারপরে কি আছে এখানে দেখুন, বৈঠক শেষে All India Fair Price Shop Dealer ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু জানান, তাদের তরফে বেশ কয়েকটি প্রস্তাব দিয়ে চিঠি পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। তাতে তাদের প্রস্তাব, যেহেতু বাড়ি বাড়ি রেশন পৌঁছে দেওয়া খুবই বড় কাজ, রেশন দোকানে কর্মীরা তাই সব রকম প্রস্তুতির জন্য খানিকটা সময় দেওয়া দরকার, কাজের ধরনও নতুন, তাই বুঝে নিতে হবে। তাদের কাছে আরও প্রস্তাব, প্রকল্পের কাজ পুরোদমে শুরু শুরু হলে প্রথম পনেরো দিন গ্রাহকরা রেশন দোকানে এসে খাদ্য সামগ্রী নিন, পরের পনেরো দিন রেশন কিন্তু রেশন কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে রেশন দিয়ে আসবে। অর্থাৎ প্রথম যে পনেরো দিন, সেই পনেরো দিন কিন্তু আপনাদের রেশন দোকানে গিয়ে রেশন তুলতে হবে। বাকি যে পনেরো দিন, সেই পনেরো দিন কিন্তু রেশন কর্মীরা এসে আপনাদের বাড়ি বাড়ি রেশন দিয়ে যাবে। তো এখন সবই নির্ভর করছে শুক্রবার পাইলট প্রজেক্টের পর কেমন সাড়া পড়ে তার উপরে। অর্থাৎ যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকটা অনুযায়ী আপাতত কিন্তু টোটাল আঠাশটি জেলায় আঠাশটি রেশন দোকান খোলা হবে, যেগুলো কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে রেশন দেবে। তারপর যদি সেটা সাকসেস হয়, তারপরে কিন্তু পুরো দস্ত শুরু হবে, প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে রেশন দেওয়ার কাজ শুরু হবে, duare ration দেওয়ার প্রকল্পের কাজ শুরু হবে, এমনটাই কিন্তু অফিসিয়ালি খাদ্য দপ্তর থেকে খাদ্য দপ্তর থেকে নোটিশ পাঠানো হয়েছে। তো এখানে নোটিশটা দেখতেই পাচ্ছেন, এটা হলো খাদ্য দপ্তরের অফিসিয়াল নোটিশ। তো আশা করছি আপডেটটা ভালো লেগেছে। এর পরবর্তী আপডেট যদি আসে সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।